সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। সবাইকেই নতুন আর একটা সকাল, নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। আজকে জল আনতে হতো, তাই নিচে চলে গেছিলাম টাইমলি জলটা নিয়ে আসার জন্য। তো ওই যে দুটো ড্রামই খালি হয়ে গেছে, দুটো ড্রাম করে জল নিয়ে আসলাম। এগুলো 5 লিটার করে মনে হয়, তো ওই ধরো 10 লিটার জল নিয়ে আসছি। একটা গালনে অর্ধেক মতো জল ছিলই, তো ওই জলটা একটা পাত্রে রেখে ফাঁকা করে দুটোই নিয়ে গেছি।
বস একটু। কি পরিশ্রম রে,
পুরো রাস্তাটা হেঁটেও যেটা পরিশ্রম হয় না, উঠতে উঠতেই মানে দ্বিগুণ হয়ে যায় আর কি, এরকম অবস্থা।
কলজাটা ধক ধক করে না, কলজাটা ধক ধক করে।
মানে খালি মানুষটা উঠতে উঠতেই তো একদম ধক ধক শুরু হয়ে যায় সবারই, যে উঠুক। আর দুজন মিলে তো বাস। শাকগুলো এই যে খারাপ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, শাকগুলো আজকে বানাতে হবে। এই শাকগুলো আজকে বানাতে হবে, পাকা পাকাগুলো ফেলে দিই। আর এই যে বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি ঘন্ট করবো। ক্রিমটা পর্যন্ত লাগানোর টাইম পাইনি, চান্স পাইনি। ক্রিমটা আগে লাগাই, মুখটা খুব টানছে, শীতকাল তো টানছে মুখটা।
কালকে তো তোমরা দেখেইছিলে যে ঠেকুয়া বানিয়েছিলাম, তো সেই ঠেকুয়া এই যে দিদিদের জন্য কিছু ওখানে দিলাম, ভাগ্নেদের জন্য, আর অল্প কিছু বাড়িতেও দেবো আর কি মাকে, আর কিছু আমি রাখবো, আর পাশে ঘরে দিদিদেরকে একটু একটু করে দেবো। তো এগুলো দিলাম প্যাকিং করে দিয়ে টিয়ে মা ওরা আজকে বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য।
মা ওরা রেডি বাড়ি যাওয়ার জন্য। বললাম থাকতে, মানে ওকে থাকতে বললাম, মাকে তো থাকতে বলতে পারি না, বলা যাবে না, বলার রাস্তা নেই। তো চলো আমি যাবো সোনু স্কুলে। কি ক্রিম?
ঠান্ডা জন্য
ঠান্ডা জন্য মোট ডং নেবো নাকি? জয় কোল্ড ক্রিমটা দিয়েছে,
এটা হলো দোকান
মিডিয়াম সাইজের।
তাকে দেন
মুই দেন তারা।
এই।
এটা আবার কি? তো এখন যেহেতু শীতের দিন পড়ে গেছে, তো এখন কোল্ড ক্রিম দরকার। তো আমার ক্রিমটা নাকি মার ভালো লেগেছে, তো মা কিনতে যাচ্ছিলো, তো আমি বললাম আমিই দিই টাকা, তো আমি দিলাম। তো তারপরে ভাগ্নিকে একটা ফেস ওয়াশ দিলাম। আর আমার খুচরো করারও খুব দরকার ছিল, যেহেতু আমার কাছে এক টাকাও খুচরা ছিল না, আর আমাকে গাড়ি ভাড়া দিয়ে স্কুলে পৌঁছতে হবে, তাই আমার টাকাটা খুচরো করে নিলাম। তো চলো এবারে এগিয়ে দেবো মা আর ভাগ্নিকে এখানে মোড় পর্যন্ত পৌঁছে দিয়ে আমি চলে যাব, কারণ আমি ওয়েট করতে পারবো না আবার, কারণ ওদিকে স্কুলের বেলা হয়ে যাচ্ছে।
হিয়ার চুলটা দেখো, হেয়ার কাটটা সুন্দর গুছিয়ে উঠেছে।
তো ওদেরকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে বললাম যে গাড়ি আসলে পরে তোমরা চলে যেও আর আমি যাই।
চলো মোড় অব্দি গিয়েই উঠবো, কারণ এখান থেকে কেউ যেতে চায় না, বেশিরভাগটাই একটু দূরে যেহেতু। যাই বাই, ভালো ভালো যান।
তো ওই সামনে থেকে উঠতে পারি না, কারণ অনেক টোটোই ওখান থেকে যেতে রাজি হয় না, একটু দূর হয় যেহেতু, আর স্কুলের ভিতরে ঢুকতে হবে ক্যাম্পের ভিতরে, যে কারণে অনেকেই যেতে চায় না, আর দামটাও অনেক বেশি বলে ফেলে। তো কয়েক পা এগিয়ে এখানে মোড়ে মোড়ে এসে হচ্ছে অটো ধরলে 10 টাকা বা এখন 15 টাকা হয়ে গেছে, দাম বেড়ে গেছে এখন একটু। 15 টাকা হলেই কিন্তু পৌঁছে দেয় ওখানটায়। আর ওখান থেকে পাশে টোটো যদি পাওয়া যায় টোটো, তাহলে হচ্ছে ওইদিকে আর 10 টাকা দিলে পরে 20-25 টাকার মধ্যে হয়ে যাচ্ছে আর কি যাওয়া। আর ওখান থেকে যদি কোনো টোটোকে নিয়ে যাই তো বেশিই যায়, তো সেই জন্য ভেঙে ভেঙেই যাই এভাবে। তো এসে পড়লাম আমি স্কুলে, আর আসার পর দেখি বেশ কিছুক্ষণ কিন্তু হয়ে গেছে, সবাই এসছে। আমি একটু লেট হলো আমার আসতে, 11টার দিকে আসতে বলেছিল, আর আমি 11টার সময় ওই মোড়ে ছিলাম গাড়ি ধরার জন্য। যেহেতু বুঝতেই পারছো মা ওরা বেরিয়েছে, ওদেরকে একসাথে বেরোলাম, যে কারণে একটু লেট হয়েছে, তো কোনো ব্যাপার না। পরে আমি শুনিয়ে নিলাম কি কি বলেছে। তো যে জিনিসটা দেবে আজকে আর কি স্কুলে, স্কুল থেকে সোনুদেরকে ম্যাজিক স্লেট, তো সেটা ভালো করে রাখতে হবে, প্রত্যেক দিন স্কুলে নিয়ে আসতে হবে, সেটাতে অ্যাক্টিভিটি করানো হবে স্কুলে, এই সমস্ত কিছুই বলেছে আর কি। তো সেগুলো শুনিয়ে নিলাম সবার কাছ থেকে।
খুবই ভালো লাগলো আজকে ভিতরে ঢোকার চান্স হলো স্কুলের। কোনোদিনও ঢুকিনি, সবসময় ওই বাইরে থেকেই দেখি, তো বাইরে থেকে বোঝা যায় না যে এত বড় একটা এরিয়া জুড়ে স্কুলটা এত বড়। তো
মা এটা কোন ঠাকুর?
এগুলো রাধাকৃষ্ণ, মন পাখি ময়ূর বসে আছে আবার, কি সুন্দর। তো এই তো সোনুকে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে, স্কুল থেকে নিয়ে নিলাম।
মা কোনো গাড়ি না গোবর পাড়িয়ে সব জায়গা যাচ্ছে, এত দূর অব্দি যাচ্ছে কেন গোবরটা?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো।
তো ভিতরে ঢুকেছি আজকে। দাঁড়া বাবা একটু পরে উত্তর দিচ্ছি, তোমার কথাটা বলিনি। তো স্কুলটা খুবই সুন্দর, ভিতরটা ভালো লাগলো। আর তারপরে হচ্ছে ভিতরে একটা হল টাইপের আর কি, খোলামেলা একদম খোলা আকাশের নিচে একটা হল টাইপের, ওর মধ্যেই হলো মিটিংটা। তো বাইরে থেকে দেখতাম অল্প অল্প, আজকে ভিতরে ঢোকার সুযোগ হলো।
আমার নাম আসলো, আমি ভাবছিলাম তুমি না নাই না, এখন আমি একটু একটু কাঁদতেছিলাম কেন কেন যে আমি পাবো না, যে
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ও না, আমি যখন তোমার নাম ডেকেছি শুনতেই পাইনি।
তুমি কেন শুনো নাই? আমি খারাপ হইলাম।
তারপরে ওই গল্প করছিল দুজন বউ, তো তারপরে পরে আমি ওই অনুরাগের মা বললো যে তোমার নাম ডেকেছিল তো, তাহলে ও ঠিক আছে। পরে আমি কি বললাম যে বিমান বর্মন
মা শুনো শোনো, তারপরে হ্যাঁ না শোনো না, তবে আমার নাম আসলো না, আমি খাড়া হইলাম।
ওটা নেওয়া হয়নি, পরে দিয়ে দিল, কোনো ব্যাপার না। হুম হ্যাঁ
আমি ম্যামকে বললাম ম্যাম মেরে মাম্মি নেই আয়া হ্যায়
বলছিলি,
তোমার জন্য।
হ্যাঁ ঠিক আছে। তো
কেন নাহলে কি তুমি, নাহলে তো তুমি আসতা তার জন্য।
হ্যাঁ তারপরে হচ্ছে ওই প্রথমে সোনুর সঙ্গে আমার ফটো নিল, সোনুর সঙ্গে আমার প্রিন্সিপাল স্যারদের সঙ্গে একটা করে ফটো নিল, সবার সবার আর কি একটা একটা করে নিয়েছে।
আর যেগুলো না, আর না, আর যে একটা যে প্রিন্সিপালের মতন দেখতে যে দেখো না, টুপি কেমন একটা টুপি কানে দেখছো তো, সেটা হচ্ছে প্রিন্সিপালের পাপা।
হ্যাঁ হুম হুম ও আর একটা একটু লম্বা করে ওনার থেকে একটু, ওটা প্রিন্সিপাল তাই না?
আর যেটা মা এদিকে পা দেবে না কিন্তু, ব্যান্ড হয়ে গেছে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওর মাটা দেখছো প্রিন্সিপালের মা,
না দেখিনি।
আরে বাচ্চা নিয়েছিল যে হাতে
ও নোংরা।
হাতে নিয়েছিল যে
আচ্ছা ঠিক আছে, আমি দেখিনি। তো তারপরে হচ্ছে এক এক করে মানে স্টুডেন্ট মা আর টিচারদের প্রিন্সিপালদের নেওয়া হলো ফটো আগে।
আগে।
তারপরে হচ্ছে আবার ধরো ক্লাস ওয়ানের গ্রুপ ফটো একটা, ক্লাস টু এর একটা গ্রুপ ফটো, তো তারপরে হচ্ছে পুরো ক্লাসের সঙ্গে আমাদের ওর ক্লাসের সঙ্গে টু এর সঙ্গে সবাই একসাথে আর একটা গ্রুপ ফটো না হলেও মানে স্কুলের তরফ থেকে আর কি, কিন্তু আমি নিইনি। স্কুলের বেশি কিছু আমার শ্যুট করতে ইচ্ছে করে না, যদিও করি তো সেটা প্রাইভেসি রাখার চেষ্টা করি সব কিছু।
কেন ওদের সাথে ফটো নিয়ে তোমাদেরকে তো পাঠাবে, তুমি কেন
পাঠাবে? ও হ্যাঁ, গ্রুপে পাঠাবে, ঠিক ঠিক, গ্রুপে পাঠাবে তো আমাদেরকে।
তাহলে ওই মুখে কেন এমন করলা?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। তো চলো বাড়ি পৌঁছে গেছি আর।
আমি আসতেছিলাম
হ্যাঁ,
মা।
হিয়া দিদি, হিয়া দিদি ওরা তো চলে গেছে।
ও
তারপর ও তো কী যেন জিজ্ঞেস করছিল আমাকে, সেটি জিজ্ঞেস করলাম যে কী যেন তুমি জিজ্ঞেস করছিলে, তো তারপরে জিজ্ঞেস করলো, তারপরে আমি আনসারগুলো করলাম। ও কোনো কিছু জিজ্ঞেস করুক, মানে যে কোনো কিছু যদি জিজ্ঞেস করে এটার মানে কি ওটার মানে কি, তো আমি চেষ্টা করি সেটার অবশ্যই আনসার করার। যতই বিজি থাকি না কেন, বিজি থাকলে বলি যে বাবা একটু দাঁড়া, আমি এটা করে নিই বা এটা বলে নিই তারপরে বলছি। তারপরে কিন্তু অবশ্যই ওকে অ্যান্সারটা আমি দিই, বা যদি আমার জানা না থাকে তাহলে আমি হচ্ছে যে কোনোভাবে জেনে, মানে গুগল সার্চ করে হোক কোনোভাবেই হোক জেনে তারপরে ওকে জানানোর চেষ্টা করি। তো যেটা আমাদের করা উচিত। হ্যাঁ, অনেক সময় হচ্ছে আমরা ইগনোর করে যাই বাচ্চাদের কোশ্চেন, কিন্তু না, যত ওরা কোশ্চেন করবে আমরা আনসার করব,
তিন বাক্সা কিনছে।
হ্যাঁ, একটাই 500 টাকা,
তত কিন্তু ওদের বুদ্ধির বিকাশটা বাড়ে।
এই যে ম্যাজিক স্লেট, বিশাল বড়।
একটাই 500।
কারণ ওরা তো অনেক কিছুই জানে না এই পৃথিবীতে। আমরা যতটা জানি, যতটা বছর আর কি কাটিয়েছি, ওরা তো ততটা বছর কাটায়নি।
এই যে দেখো ক্যাঙ্গারু বানালো সোনু এসেই, সুন্দর হয়েছে তো।
তো ওদের এখন অনেক কিছু জানার বাকি, বোঝার বাকি, তো যে জন্য কিন্তু প্রশ্নগুলো করে, তাই আনসারগুলো আমাদের কিন্তু করা উচিত।
শর্টকাট ক্যাঙ্গারু বানিয়েছে, কিন্তু সুন্দর হয়েছে।
তো আমি খুব চেষ্টা করি আর কি ওর আনসারগুলো করার, বিরক্ত না হয়ে। ভিডিওটা যেহেতু বেশ কয়েকদিন হয়ে গেল তাই মনে পড়ছে না কী কী যেন সকালবেলা রান্না হয়েছিল। ওই দিয়ে মানে সিম্পল কিছু রান্না হয়েছিল, সেটা দিয়েই কিন্তু মা আর ভাগ্নি ওরা খেয়ে দিয়ে বেরিয়েছিল। আর তো সকাল সকাল বেশি কিছু করারও টাইম ছিল না, মারও সকাল সকাল বেরোনোর দরকার ছিল, কারণ ভাই কোথাও বেরোবে, তো ভাই সকালবেলা যাবে আর কি। তো সে কারণে মা সকাল সকাল কালকে ওই যে কথা দিয়েছে যে আজকে সকাল সকাল যাবে বাড়ি, তো সে কারণে কিন্তু মা সকাল সকাল একদম রেডি হয়ে গেছে। তো সিম্পল কিছু করেছিলাম, সেটাই দিয়ে খাওয়া দাওয়া করে ওরা গেছে। যেহেতু ভিডিওটা কয়েকদিন হলো তাই ভুলে গেছি। তো এবারে এই যে আমি একটু শাক করে নিলাম। তো এই সর্ষে শাক দিয়ে মানে দারুণ খাওয়া হয় আমার, এত ভালো লাগে সেন্টটা, ভীষণই ভালো লাগে। তো সর্ষে শাক আর এই যে সবজি ছিল, ও বাঁধাকপি ঘন্ট ছিল, তো এইসব দিয়ে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম মা ছেলেতে মিলে। আর এই যে দেখো ও নতুন ম্যাজিক স্লেট পেয়ে কিন্তু সুন্দর সুন্দর ড্রয়িং করা শুরু করে দিয়েছে। ওই জানালা দিয়ে বাইরেটা দেখছিল আর ড্র করছিল। আম গাছ, তারপরে কলা গাছ, পুকুরটার মধ্যে যে কচুরি পানাগুলো, এই সমস্ত কিছুই ড্র করছিল। তারপর আমার মন্দিরে ওখানে যে কচ্ছপটা আছে, ওই কচ্ছপটাকেও দেখে দেখে সুন্দর করে ড্র করেছে, কিন্তু ভিতরে ভিতরে বোঝা যাচ্ছে না ছবিটা হিজিবিজি হয়েছে, যেহেতু কচুরি পানাগুলোও ড্র করেছে সেই জন্য বোঝা যাচ্ছিলো না, কিন্তু ভালো করে দেখলে পরে বোঝা যাবে ওখানে অনেক কিছু পাখি টাকি অনেক কিছুই ড্রয়িং করেছে। ভালো করে যখন বোঝালো তখন দেখলাম বা সুন্দরই হয়েছে ছবিটা। তো এবারে আমি চলে আসলাম, স্নান টান করে চলে আসলাম ছাদে ফুল নিতে, একটুখানি পুজো দেবো। ঠান্ডার দিন এখন হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে কোথাও বেরোলেও মনে হয় না যে স্নান করেছি কী করিনি। আবার গরমের দিনে হলে মনে হয় যে হ্যাঁ স্নান করিনি, কীরকম একটা যেন লাগে। কিন্তু ঠান্ডার দিনে সকাল সকাল কোথাও যদি বেরোও আর স্নান না করেই যদি যাও, হাত পা ধুয়ে ধরো জামা কাপড় চেঞ্জ করে কোথাও গেলে তো ফ্রেশই লাগে। তো তাই ওভাবেই সকালবেলা গেছিলাম, যেহেতু হাতে একদম সময়ও ছিল না, তাড়াহুড়ো করে বাড়িতে মনে করো সমস্ত কিছু কমপ্লিট করে রান্না খাওয়া করে মা ভাগ্নিকে ওদেরকে পাঠিয়ে দিয়ে আবার স্কুলে টাইম ধরতে হতো, যে কারণে অমনি করেই চলে গেছিলাম। তো এসে আবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, শাকটা বানিয়ে আগে ছেলেকে খেতেও দিতে হবে, তাই কিন্তু শাকটা আগে বানিয়ে ছেলেকে দিয়েছি। তো দেওয়ার পরে আমিও একটু খেয়ে নিয়েছি। রান্না হয়ে গেলে আমিও মানে না খেয়ে থাকতে ইচ্ছে করে না, তখন মনে হয় একটুখানি খাই, খিদেও পেয়ে গেছে, তাই একটু খেয়ে নিয়েছি। খাওয়ার পর তারপরে কিন্তু স্নান টান করলাম। স্নান টান করে এই যে এবারে ফুলটা নিয়ে গিয়ে পুজো দেবো। আর খুব সুন্দর একটা রোদ উঠেছে, এখনও আর কি সেরকম একটা ঠান্ডা মনে হয় পড়েনি, পড়েছে সন্ধ্যাবেলার দিকে, রাতেরবেলার দিকে ঠান্ডা লাগে, কিন্তু দুপুরবেলার দিকে কিন্তু ঠান্ডায় এখন মানে ওই কুকড়ে যেতে হয় না, যেহেতু খুব সুন্দর একটা রোদ ওঠে। দুপুরবেলা কিন্তু খুব একটা কষ্ট হয় না আর কি ঠান্ডার জন্য। জানি না হয়তো আরও ঠান্ডা আসবে পরে, কে জানে। বেশি ঠান্ডা পড়লে তো আমার আবার মুশকিল হয়ে যায়, আমার একটুতেই খুব শীত করে। তো এখন তো রৌদ্র আছে জন্য রক্ষা। ছাদে যখন আসলাম তো ভাবলাম একটু রাজমাগুলো শুকোতে দিই, এগুলো অনেক দিন ধরে কৌটোর মধ্যে আছে, তো কীরকম যেন একটা হয়ে যাচ্ছে, দু একটা পোকাও দেখা যাচ্ছিলো, তো যে কারণে কিন্তু এগুলো রোদ্রে দিয়েছি যাতে পোকাগুলো সব বের হয়ে যায়।
কত রোদ্রে দিয়েছি, কি করে থাকবে।
তারপর একটু বেছে নিয়ে যদি দু একটা খারাপ থাকে রাজমা তো সেগুলোকে বেছে ফেলে দেবো, দিয়ে তারপরে এগুলো আবার কৌটোর মধ্যে ভরে রাখবো, খেতে হবে।
পড়বে, আস্তে ভালো করে যাও, আস্তে যাও, আস্তে যাও, পড়বে।
এত ভালো একটা জিনিস ফেলে মানে নষ্ট করাটা কীরকম, তাই না? তাই ভাবলাম চলো রোদ্রে দিয়ে এগুলোকে ভালো করে গুছিয়ে রাখি। ঘরে এসে এবারে কিন্তু সুন্দর করে পুজোটা আমি দিয়ে দিলাম। দেখো কি ভালো লাগছে, গাঁদা ফুল প্রচুর হয়েছে, তাই আজকে কয়েকটা নিয়েছি আর দিয়ে সুন্দর করে পুজোটা দিয়ে নিলাম। সেই কবেকার এই রাজমাগুলো অনেক দিন হয়ে গেল, যে কারণে একটু খারাপ হচ্ছিলো, কিন্তু নাহলে এত সহজে কিন্তু ওগুলো খারাপ হয় না। সে কবে নিয়ে এসেছিলো সোনু পাপা, ওর মাকে খাওয়াবে বলে, মানে আমার শাশুড়ি মাকে খাওয়াবে বলে। একদিন জিজ্ঞেস করছিলো যে রাজমা কী যেন একটা বলা বলি হচ্ছিলো, তখন শাশুড়ি মা বলে রাজমা আবার কী? তো বলে খাওয়ানি এখনও? ও বলে না। বলে ঠিক আছে আমি তোমাকে খাওয়াবো এখন কালকে রান্না করে। তারপরে ও বানালো কোথায়, আমি বানিয়েছিলাম যদিও।
তো তারপরে ওই দিন খাওয়া হয়েছিল, আর খাওয়া হয়নি, এগুলো তো আছেই আছে। তো এই করে করে আর এইসব তো মানে খাওয়া অভ্যেস নেই না, ওনারা খেতেও পারেন না, ওই পড়েই ছিল ঘরের মধ্যে, তাই নিয়ে এসেছি আমি। আমি তো আমারও আবার ভাতের সঙ্গে ভালো লাগে না এগুলো, এই বুটের ডাল বলো বা এই রাজমা বলো, ভাতের সঙ্গে এগুলো আমার ভালো লাগে না, এগুলো রুটির সঙ্গে লুচির সঙ্গে ঠিক আছে। তো ওই কবে লুচি হবে কবে রুটি হবে, আমি তো সোনুর জন্য স্কুলের জন্য যখন কিছু করি তখন ওই ঝটাপট কিছু একটা সবজি করি, আলু সবজি কোনো কিছু দিয়ে, বা হচ্ছে ওই আলু ভাজা করে দিই রুটির সঙ্গে, ডাল থাকলে ডাল দিই, এরকম করে আর কি। এইসব আর করাই হয় না, এগুলো তো ওই সিটি দিতে হবে ভালো করে, রাত্রেবেলা ভিজিয়ে রাখতে হবে, একটু হাঙ্গামা আছে, যে কারণে হয়ে ওঠে না সব সময়, মনেও থাকে না, ভুলেই যাই। তো এবারে ভাবছি না মনে করে করে এটা বানিয়ে বানিয়ে শেষ করে দিতে হবে, একটা ভালো জিনিস নষ্ট করা যাবে না। প্রচুর মানে হাই, একদম হাই প্রোটিন থাকে কিন্তু রাজমার মধ্যে। নিরামিষ ভোজি যারা আছে, মাছ মাংস খায় না, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো শরীরে প্রোটিনের ঘাটতি মেটানোর জন্য। স্কুল থেকে ফিরে ওই যে সর্ষে শাকটা বানালাম, শাক তো জানোই অল্প হয়ে যায় বানানোর পর, ওটুকু শাক খেয়েই নিয়েছিলাম তখন আর কি, ঘন্ট যেহেতু অল্প ছিল শাকটা দিয়েই দুজনে খেয়ে নিয়েছি বেশি বেশি করে।
দিদিমণি কালি এসছেন?
তো যে কারণে এখন আরেকটু মূলো শাক ভাজা করলাম, ডাল করলাম। আজকে আবার অন্যরকম করেই ডালটা করেছি, জানি না এরকম করে কেউ করে কি না, আমি নিজেই নিজের বুদ্ধি লাগিয়ে এভাবে করলাম যে একটু হেলদিও হবে আর মানে অন্যান্য সবজি না থাকলেও শর্টকাট হয়ে যাবে আর কি।
হ্যাঁ, কয়েছে কয়ে কি নিচে গেছিস, কয়েকটা বিল্লি দেখলাম ঘরে এসছে, তুই দেখি ইচ্ছা করলে বিল্লি দেখছিস মনে হয়। আমি বললাম, বিল্লি কোথা থেকে আসলো নিচে? তো তারপরে দেখি সিঁড়িতে গিয়ে নিচের দিকে তাকাচ্ছে, তারপরে দেখি ওই দিদুটাও আসে, দিদু আছে, দিদু যাচ্ছে, তো হ্যাঁ
হ্যাঁ, আমরা আসলাম, আয়ুষ করতেছি। আয়ুষ
ডালের মধ্যেই সয়াবিনটাকে দিয়ে দিয়েছি, মানে চিপে নিয়ে একটু ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিনটাকে। ওই সবজি টবজি দিয়েছি ডালের মধ্যেই, টমেটো, তারপরে হচ্ছে ইসে লাউ টাউ দিয়ে সবজি টবজি দিয়ে ডালটা করেছি। তাহলে আর মানে অন্যান্য সবজি না থাকলেও আর কি ডালের মধ্যে সবজি টবজি দিলে মনে হয় যে না ঠিক আছে সবজি দিয়ে খাচ্ছি, এরকম মনে হয় আর কি। তো ওখানে সবজিও দেওয়া হয়ে গেল, ডালও দেওয়া হয়ে গেল, আবার ওখানে সয়াবিনও একটু হেলদি হয়ে গেল। তো আর হচ্ছে মূলো শাক ভাজা, ওই দিয়ে ঝটাপট রান্না করে কিন্তু খেলাম। তো এখন বিকেল মোটামুটি হয়ে গেছে 3:30 কি 4টা মতো, এরকমটাই হবে আর কি। তো তখন তো এসে খেয়ে গেছি, যে জন্য এবারে খাওয়াটা আর একটু লেট হলো। তো এবারে দুধ চলে এসছে, তাই দুধ নিতে চলে আসলাম। আর ছেলে কিন্তু স্নান টান করে ওই যে বসেছে একটু টিভি দেখতে, তো ওখানেই খাবার দিয়ে দিলাম, ও ওখানে বসে বসেই টিভি দেখতে দেখতে খেয়ে নিল। তো আমি দুধটা এখন নিয়ে যাবো উপরে, দুধটা গরম করব, তারপরে এই যে বাসনপত্র সমস্ত কিছু ধোবো টোবো।
পাঁচতলা
তারপরে নামা, তারপরে আমি বললাম যে আমি নিচতলায় দুধের বাসন রাখবেন,
দড়ি দিয়ে উঠাবে।
ওই ব্যাগের মধ্যে দড়ি দিয়ে দিলে তো হয়।
হ্যাঁ,
আর না হলে ব্যাগের মধ্যে রশি দিবেন, আমি বেল দেবো, রশি ব্যাগের মধ্যে রশিটা নামাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাই দিলে হয়ে যায়। হ্যাঁ
কেন অসুবিধা হয়? আমি বললাম হ্যাঁ অসুবিধা হয়, পাঁচতলা,
অসুবিধা হয় কত
হ্যাঁ, তো অসুবিধা হয় না।
দুইতলা তিনতলা ঠিক আছে,
হাঁটু ভাঙা।
হুম
পাঁচতলা উঠতে লাগে।
তিনতলা কোনো ব্যাপার না। এই যে আমি যে উঠি, ওই ছাদে উঠলে আমার ওটা ধরেন চারতলা হয়,
আর তার মধ্যে সময়টাও লাগে।
হ্যাঁ, ওর কোনো ব্যাপার না। হ্যাঁ, সময়টা লাগে, ততক্ষণে আর দুই
সময়টাও লাগে, আরও তো সবাইকে দিতে লাগে।
পরে ব্যাগের মধ্যে সিস্টেম করছে, রশি লাগাইছে, বাস
বাড়ি দুধ দেওয়া হয়,
হ্যাঁ, ওইটাই ঠিক আছে।
ব্যাগ ছাড়িয়ে দেয়।
ঝুলে দেবে বাস করে দেবে, হয়ে গেল।
হুম
এখন ওই যে ওইভাবেই দিচ্ছি।
হুম। আর ওই সময়টা একটু ফোন করে দিলেন যে দুধটা দিলাম নেন, বাস।
হুম
বাসন একটা দেয়, ওটাতে আমি দুধটা ঢেলে ওদের বাসনে দিয়ে দিই।
হুম
रहेगा।
হুম।
मतलब देखो जैसे स्टार्ट होते इधर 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 आके ये रुकेगा।
ও
और हमारे इधर तो ये नीचे से ऊपर है,
हाँ
और जो नीचे से ऊपर जो बचा है उसमें हमको ऐसा दिखता है।
ओ
मतलब सब समय सूरज ही रहता है, कभी रात नहीं होता है।
हम जा रहे हैं मार्केट में, हम कुछ लाएंगे मच्छी या मीट, और थोड़ा पैसा उठाएंगे। हमारे पास पैसा नहीं है अभी, पैसा बारन तो हुआ
हिंदी से पैसे बारन।
नहीं है, नहीं बोलना चाहिए, इसलिए इसको ऐसे बोल दिया। पार्सल आया था, उसको रिसीव किया, इसलिए पैसा की ज़रूरत है। सोनू की पापा उधर से कुछ मंगवाया था, वो आया, इसलिए उसको रिसीव करने से हाथ खाली हो रहा है। গুড ইভিনিং বন্ধুরা, তো ফিরে আসলাম বাজার থেকে। আর আজকে কী কী কেনাকাটা করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। টাকা তুলতেই এই যে কেনাকাটা শুরু, খেতে তো হবে তাই না। তো এখানটা দেখো নিয়েছি 1 কেজি আপেল, আর হচ্ছে এখানে কলা 4 হালা। অনেকে আবার হালা বোঝো না, 4 হালা মানে চারটাকেই এক হালা বলা হয়, ঠিক আছে। তো মানে 4 হালা মানে কটা আছে, 16টা আছে, ঠিক আছে। 16টা মানে 4 হালা। তো আর এদিকটায় হচ্ছে পালং শাক নিয়ে এসেছি, আর হচ্ছে লেবু, ভিটামিন সি। এই পালং শাক দিয়ে হচ্ছে মাছের ঝোল করব, মাছ নিয়ে এসেছি। আর একটা দারুণ জিনিস পেয়েছি, যেটা হচ্ছে দেশি মুরগির ডিম। এটা সেই অনেক ছোটোতে সোনুকে কয়েকটা খাইয়েছিলাম, তারপর নাগালই পাওয়া যায় না, গ্রাম ছাড়া তো পাওয়াই যায় না শহরে, সেরকম বলতে শহরে তো পাওয়াই যায় না তাই না। তো একজন নিয়ে এসছেন ওনার বাড়ি গ্রামে, তো উনি বলছেন যে অনেক কষ্টে কটা নিয়ে মানে জমাতে পেরেছি, নিয়ে নাও। তো এখানে কটা 12টা আছে, 160 টাকা। তো বললাম ঠিক আছে।
এগুলোর একটু দাম তো বেশি হবেই, যেহেতু দেশি মুরগির ডিম, ভিটামিনটাও বেশি, আবার পাওয়াও যায় না, তো সে কারণে নিয়েই নিলাম। দেখি যদি সত্যি অরিজিনাল ভালো তো পরবর্তীতে ওই দোকানে যাবো আরও। আর এখানটায় একটু নিয়েছি মাছ, বুধবার না শব্দে আর কোথাও যাব না, এই বাজার করে নিলাম। এখানে নিয়েছি একটু চিকেন, এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো ধুয়ে ধুয়ে। আর ব্যাস মাছ, মাংস, ডিম, আর এদিকে ফল, শাকসবজি হয়ে গেল মোটামুটি আমার। আর আগের বাঁধাকপি আছে একটু, ফুলকপি একটু আছে, তো যে কারণে চিন্তা নেই। একটু লাউ আছে অল্প একটু, ওগুলো দিয়ে হয়ে যাবে। আলু আছে, ডাল আছে, সয়াবিন আছে। মাছ ভাজা করলাম দুপুরবেলার, এই যে শাক ভাজা, বাঁধাকপি ভাজা, ডাল, মাছের তেল ভাজা করলাম, মাছ ভাজা, আর চিকেনের পকোড়া করেছিলাম, খেয়ে নিলাম। মাছের তেলের ভাজা।
যেটা এখন নেই আমি খাচ্ছি।
আসলে কি বলতো, এর আগে যেদিনকে চিকেন নিয়ে এসেছিলাম তো সেদিনকে বোনলেস পিস কটা রেখে দিয়েছিলাম, ওগুলো তো ভালো লাগে না খেতে, তাই ওই কটারই পকোড়া বানিয়ে নিয়েছি। আর আজকে যেগুলো নিয়ে এসেছি ওগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিলাম। ইস, এই যে ভাজাটা যে এত ভালো হয়েছে না, তেল ভাজাটা আমার খেতে খুব ভালো লাগে।
বাবা দিয়ে পাঠিয়েছিল, তো আমাদের বাড়িতে তো গাছ আছে, বাবা লাগিয়েছিল, সেই গাছ থেকে দেখো মরিচ একদম মা নিয়ে এসেছিলো, তখন একদম সবুজ ছিল, এটা গোল গোল, একদম গোল গোল সবুজ। 3-4 দিনের রোদে এটা দোকানের যে গোলমরিচ হয় এরকম একটু এবড়ো থেবড়ো সেরকমটাই হয়েছে, কিন্তু কাঁচা ছিল এটা। তো আমাদের বাড়িতে এই গাছটা কিন্তু বাবা লাগিয়েছে, যে জন্য এখন আমাদের বাড়ির গোলমরিচ আমরা খেতে পারি। দেখো এখানে আছে, এখান থেকে ডালগুলো ছড়িয়ে ছড়িয়ে রাখছি।
আবার দেখো
সেদিনকে চুল কাটছি, তাও এত জুম করেছো একবার কিচ্ছু বোঝা যাচ্ছিল না, এরকম করতে হয় না ঠিক। দেখালে মাসিদের চোখ ইসে হয়ে যায়, ঝালাফালা হয়ে যায় এরকম করলে, এত জুম আর জুম ইন করলে। ভালো করে একটু দেখাতে হয় না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর তারপর খাওয়া দাওয়া আমাদের, আর তারপর হচ্ছে আমরা কিন্তু বেশ কিছুক্ষণ পড়াশোনাও করলাম, তাই তো শোনো, পড়াশোনা করলাম, করে টরে এই যে এখন শোবো।
হুম।
তো ভাবছি চলো এই যে গোলমরিচটা খুলে খুলে কৌটোর মধ্যে ভরে শুই। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকে তাহলে আসছি, আবার ফিরে আসবো নতুন একটা। শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বাই।